আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত নাজিরিন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা অনেকেই আমাকে মহব্বত করেন, স্নেহ করেন, কিছু কথা বলে বিদায়। আজকেও আপনাদের সামনে একটা বিশেষ জরুরি বার্তা, জরুরি কথা নিয়ে এসেছি। আশা করি সকলেই সম্পূর্ণ ভিডিওটা শোনার চেষ্টা করবেন এবং আমাকে যারা মহব্বত করেন, অনেকে আমার ভিডিওগুলো শোনেন, আল্লাহর জন্য আমাকে মহব্বত করে আজকের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। কিছু উলামায়ে কেরামের পরামর্শে, বিশিষ্ট উলামায়ে কেরাম যারা আছেন তাদের পরামর্শে আসলে আজকের এই ভিডিওটা বানানো। ভিডিও বানানোর মুখ্য উদ্দেশ্য হলো যে আমাদের অত্র অঞ্চলে, এই ত্রিপুরা রাজ্যে প্রতি বছরে মসজিদ এবং মাদ্রাসায় বার্ষিক ওয়াজ ও মাহফিল, ওয়াজ ও দোয়ার মাহফিল হয়ে থাকে। তো আমরা এটাকে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলই বলে থাকি। তো এই সম্পর্কে কিছু জরুরি কথা যেগুলো আমাদের সমাজে খুব জরুরি, তাই প্রত্যেকের কাছে অনুরোধ, কষ্ট করে শেষ পর্যন্ত শুনবেন। এবং আমার কাজ হলো কথাগুলো পৌঁছানো, আর প্রত্যেকের কাজ আমরা কথাগুলাকে বাস্তবায়ন করা। যদি ঠিক হয়, সঠিক হয় তাহলে বাস্তবায়ন করা, শুধু শোনার মধ্যে সীমাবদ্ধ না রাখা, এগুলা সমাজে বাস্তবায়ন করা আমাদের প্রত্যেকের মৌলিক কাজ মনে করা। তো আমার মূল বিষয়ে আমি চলে যাই। ওয়াজ মাহফিলের প্রয়োজনীয়তা কতটুকু এটা আমরা প্রত্যেকেই কম বেশি জানি, তারপরও আমি একটু সময় বলছি যে ওয়াজ মাহফিলের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন যে আল্লাহ নবীকে বলতেছেন যে আপনি নসিহত করেন, নসিহত মুমিনের জন্য ফায়দা দেয়। তো নসিহতের ব্যাপারে কোরআনের মধ্যে বলা হয়েছে, ওয়াজের ব্যাপারে কোরআনের মধ্যে আমাদেরকে নির্দেশ করা হয়েছে। এখন এই নসিহত যেটা, এটাকে শুধুমাত্র ওয়াজের মধ্যে, আমাদের যে প্রচলিত যে ওয়াজ মাহফিল এগুলোর মধ্যে সীমাবদ্ধ না করা। নসিহত সর্বাবস্থায় সবসময় হয়ে থাকে, জুমার দিনও হয়, অন্যান্য সময়ও হয়, তবলিগি জামাতের বাইরেও জোরের মাধ্যমে হয়, ইজতেমার মাধ্যমে হয়, জমাতের মধ্যে যে সমস্ত জমাতগুলো যায় ওখানে প্রতি অক্তে প্রতি নামাজে নসিহতগুলো হয়। তো মূলত নসিহত কিন্তু ওইটাই যে সবসময় উম্মতকে আল্লাহর দিকে টাকা, উম্মতকে গুনাহ থেকে রোকা এবং নেক আমলের তরগিব দেওয়া, নেক আমলের কথা তাদেরকে বলা, এটাই আসলে মূলত নসিহত। তো এটা আমাদের জন্য প্রয়োজন। যদি এই নসিহত আমরা না করি তাহলে একসময় উম্মত গুমরাহের পথে চলে যাবে এবং উম্মত সঠিক রাস্তা তারা সন্ধান করতে, সঠিক রাস্তা সন্ধান পাবে না, তারা গুমরাহ হয়ে যাবে। তার জন্য উলামায়ে কেরামের দায়িত্ব নসিহত সর্বাবস্থা করা, এবং আমরা যারা আছি আওয়ামুন নাস, সাধারণ মানুষ, আমরাও নসিহতের জন্য ব্যবস্থা করে দেওয়া উলামায়ে কেরামদেরকে, যে আমরা কিছু নসিহত শুনবো এবং শোনার জন্য ব্যবস্থা করে দেওয়া, প্রত্যেকে শুনতে পারে, নারী পুরুষ উভয়, এবং এর উপরে আমল করতে পারে। এখন তারপরে দ্বিতীয় যে বিষয়, আজকে আমার কয়েকটা পয়েন্ট পয়েন্ট বিষয়ের উপর আলোচনা করি। তো দ্বিতীয় বিষয় মসজিদে মসজিদে ওয়াজ মাহফিলের ব্যাপারে। তো মসজিদে মসজিদে আমরা যে বাৎসরিক ওয়াজ মাহফিল করি, এটা কিন্তু একটা জিনিস যখন ব্যাপকতা লাভ করে তার মূল্য, তার যে কদর, এটা কিন্তু সবাই দিল থেকে চলে যায় যখন ব্যাপকতা, বেশি ব্যাপকতা লাভ করে সীমার অধিক। তো সেজন্য মসজিদে মসজিদে ব্যাপক হারে ওয়াজ মাহফিল করা, এটাকে আমরা আমি মনে করি বিশেষ করে যে এটা আসলে মূলত ঠিক না। এটাকে আমরা যদি আরেকটু গঠনমূলকভাবে করি তাহলে এটা সুন্দর হবে। তারপরে মাদ্রাসায় ওয়াজ মাহফিল করা, মাদ্রাসায় ওয়াজ মাহফিল এটা আসলে আসলে প্রতি বছরই মাদ্রাসাতে একটা বার্ষিক ওয়াজ মাহফিল হয়ে থাকে, ছাত্রদের উদ্দেশ্য করে, ছাত্রদেরকে লক্ষ্য করে ওয়াজ মাহফিলটা হয়ে থাকে। তো এটা কিন্তু আমি মনে করি জরুরি, এবং জরুরি কি, এটা আমাদের জন্য একান্ত প্রয়োজন। যেহেতু মাদ্রাসাগুলো দ্বীনের মার্কাজ, এই মাদ্রাসাগুলোর থেকেই আমরা দিন পাই, মাদ্রাসা থেকে উলামায়ে কেরাম, বড় বড় উলামায়ে কেরাম বাইর হন এবং আমাদের সমাজের মধ্যে তারা আলো ছড়ান, সেজন্য মাদ্রাসাতে ওয়াজ মাহফিল করা একান্ত প্রয়োজন। আর মসজিদগুলোতে আমরা যদিও প্রয়োজন কিছু অংশে মনে করতে পারি, যদিও যদিও করার চেষ্টা করি, তাহলে সবগুলো মসজিদে প্রয়োজন না মনে করা, গঠনমূলকভাবে পাঁচ সাতটা বা একটা পুরা একটা মহল, একটা এরিয়া, এলাকা জুড়ে পাঁচ ছয়টা গ্রাম অথবা মসজিদ একত্র করে আমরা যদি একটা বড় সমাবেশ করি তাহলে এটাতে আমাদের ফায়দা আছে। কিন্তু মসজিদে মসজিদে ওয়াজ মাহফিল করলে এটাতে নোকসান আছে, আমরা যতটুকু জানি। এই যে প্রচলিত ওয়াজ মাহফিলে আমরা যে কিছু ক্ষতিকারক দিক, মসজিদে মসজিদে যে ওয়াজ মাহফিলগুলো হয়, তো এগুলো আমরা সবাই জানি, শুনি, বলি। এর মধ্যে সর্বপ্রথম যে কথাটা, এটা হলো যে হাদিস শরীফের মধ্যে আছে, যে হাদিসটা আমরা সবাই জানি, যে সমস্ত কিছু আমালের দারমাদার নির্ভর করে নিয়তের উপরে। আপনার এই নিয়তটা কেমন এবং কি উদ্দেশ্যে আমরা করতেছি, এই নিয়তের উপরে এর ছোঁয়া সোয়াবটা অথবা এর ফল, এর ফলাফল নির্ধারণ করে। তো আমরা কিন্তু আজকে মসজিদে মসজিদে যে ওয়াজ মাহফিলগুলো ভাবে আমরা যে বার্ষিকভাবে করি, এটার উদ্দেশ্য তো হওয়ার কথা ছিল যে উম্মত নসিহত কবুল করবে, নসিহত শুনবে, আমল করবে। কিন্তু আমার আমরা মকসুদ থেকে সরে যাওয়ায় আমরা কোনো অবস্থায় কামিয়াব হতে পারছি না, বা এইগুলো দ্বারা আমাদের সমাজের কোনো উপকৃত হচ্ছে না। কীভাবে মকসুদ থেকে সরে গেলাম? যে আমরা ওয়াজ মাহফিলগুলো প্রায় করে থাকি, যে এগুলা দিয়ে আমরা মসজিদের একটা বিশাল অঙ্ক কালেকশন হবে, অথবা অন্যান্য সমাজে ওয়াজ মাহফিলগুলো হয়, আমরাও যদি না করি কিভাবে হবে, অথবা আত্মীয় স্বজনের মন রক্ষার্থে আরও অনেক কিছু। তো সর্বপ্রথম এই নিয়তটা আমরা সহি করা যে না, আমি ওয়াজ মাহফিল যখন করব তো আমরা যারা উদ্যোগ নিব আমাদের উদ্দেশ্য থাকবে উম্মত উম্মত সঠিক রাস্তা তা সে পাবে, তার সামনে সঠিক কথাগুলো তুলে ধরা, সমাজের মধ্যে যে জিনিসটা কমিয়েছে ওই জিনিসটাকে লক্ষ্য রাখা, লক্ষ্য করে আমরা ওয়াজ মাহফিলগুলো করা। যে আমরা যদি ওয়াজ মাহফিলগুলো করি, মানুষ দিনের আলোচনা শুনবেন এবং এর থেকে ফায়দা পাবেন, এই নিয়তে প্রত্যেকে ওয়াজ মাহফিল করা করা। এছাড়া অন্যান্য অন্য যে কোনো নিয়তে যদি আমরা মাহফিল করে থাকি, তাহলে আমাদের এই মাহফিলটা ক্ষতি ক্ষতি ছাড়া আমাদের কোনো ফায়দা দিবে না, বরং ইসলামেরও ক্ষতি হবে, আমাদেরও ক্ষতি হবে। তারপরে গঠনমূলকভাবে কিছু ওয়াজ মাহফিল আমরা যদি করি, গঠনমূলকভাবে কিভাবে করি, যদি আমাদের প্রয়োজনই পড়ে যে মসজিদে মসজিদে, যেটাকে আমি মূলত প্রথমে বলেছি যে না করা, মসজিদ কয়েকটা মসজিদ মিলে যখন আমরা ওয়াজ মাহফিল করব, ওইগুলোকে গঠনমূলকভাবে করা। যেমন গঠনমূলকভাবে কিভাবে, যে ওয়াজ মাহফিলগুলো এমনভাবে করা যাতে এর কারণে সমাজের মধ্যে কোনো গুনারকে গুনাকে প্রাধান্য না দেওয়া হয়, ওয়াজের মধ্যে এমন কোনো সুযোগ না রাখা যেটার কারণে সমাজের মধ্যে গুনার সুযোগ পায়, গুনার ব্যাপকতা লাভ করে। যেমন আমাদের এখানে প্রত্যেকটা মসজিদকে কেন্দ্র করে যখন ওয়াজ হয়, এই ওয়াজকে কেন্দ্র করে একটা বাজার, এর পাশে বেশি দূরে থাকে না, এর পাশে একটা বাজার, ওই দিন বাজার বসে, বাজার চলতে থাকে। তো ওই বাজারে নানান ধরনের দ্রব্য থাকে, ওগুলা ক্রয় করার জন্য ছেলেরা মেয়েরা, আমি বলবো না শুধু কম বয়সের, উদ্রি বয়সের মেয়েরাও, এটা আপনারা দেখেন অবশ্যই জানেন যে উপযুক্ত মেয়েরাও বারো পনেরো এরপরে উপযুক্ত হয়ে যায়। বর্তমান যে একটা জমানা আসছে, আপনারা প্রত্যেকেই অনলাইন ইউজ করেন, জানেন যে বালিক বালিকা বালিকা মেয়েরা তারাও বাজারে চলে আসেন, আর পুরুষ ছেলেরা তো আসে আছেই। এই একটা তাদের এই দেখা সাক্ষাতের মধ্যে অনেকগুলো একটা জিনা হয়ে যায়, যেটা ওয়াজকে লক্ষ্য করে হয়, এইটাকে সুযোগ না দেওয়া। আর আবার কিছু কাজ হয় এমন যে বাড়ির পাশে পাশে মেয়েরা রাস্তার পাশে অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে থাকে, ছেলেরা যায় ওখানে চুপি চুপি লুকায়িতভাবে কথোপকথন চলে, আমরা বাড়ি ঘরের মধ্যে দেখি, অথবা মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই যারা আসে একই উদ্দেশ্য করে বাড়িতে একটা বিশাল একটা বেপরীত দিকে চলে, গুনার কাজ চলে। এটা ওয়াজকে মূলত লক্ষ্য করে চলে, অন্যান্য ক্ষেত্রে যদিও চলে থাকে, কিন্তু আসলে ও ওয়াজকে লক্ষ্য করে যখন হবে, আমার আমাদের দিকটা মাথায় রাখা যে আমাদের এইভাবে এই কোন সমস্ত কাজগুলো না হওয়া। গঠনমূলকভাবে যে ওয়াজটা আমরা করি, তারপরে মাইক্রোফোন মাইক্রোফোন ইউজ করার ক্ষেত্রে আমরা সতর্কতা অবলম্বন করা, যে শব্দ দূষণ আমরা এমন করলাম যে আমার প্রয়োজন হলো যে আমার এলাকাটাকে এলাকার মধ্যে মাইক্রোফোন বাজায়, কিন্তু আমরা কি করি, এমন বড় বড় মাইক্রোফোন ইউজ করি যেগুলো ছয় গ্রাম সাত গ্রাম পর্যন্ত যায়, আর রাত্র একটা দুইটা পর্যন্ত মাইক্রোফোন চলে, যেটার কারণে অনেক বৃদ্ধ, অনেক ছোট ছোট বাচ্চা তাদের ক্ষতি, তাদের অনেকটাই ক্ষতি হয় বা তারা ঘুমাতে তাদের অসুবিধা হয়। অনেক রোগীরা আছেন তাদের ওয়াজের কারণে একটা দিন পুরো একদিন তারা কষ্ট করেন। তো তার জন্য আমরা এদিকগুলো লক্ষ্য রাখা এবং ওয়াজ মাহফিলগুলো যখন আমরা নির্ধারণ করব, উলামায়ে কেরামদেরকে দাওয়াত করব, তাদেরকে দাওয়াত করার সময় উলামায়ে কেরামদেরকে আমরা যারা হক্কানি উলামায়ে কেরাম আছেন, দিনের সঠিক জ্ঞান রাখেন এবং মাদ্রাসাতে পড়াশোনা করেছেন ভালো করে, তাদেরকেই আসলে ওয়াজের জন্য ইনভাইট করা, ওয়াজের জন্য তাদেরকে হুজুরদেরকে দাওয়াত দেওয়া যে হুজুর আপনি আমাদের গ্রামে আসবেন এবং ওয়াজ করবেন। এবং পাশাপাশি হুজুরকে আগে থেকেই একটা হুজুরকে একটা কথা আদবের সাথে বলে দেওয়া, হুজুর আপনি এই টপিকের উপরে আলোচনা করলে আমাদের আমরা উপকৃত হবে, আমাদের গ্রামবাসী উপকৃত হবে। এই কথাটা হুজুরকে আগের থেকে জানিয়ে দিলে হুজুর অবশ্যই এই বিষয়ের উপরে সামান্য পড়াশোনা করে আসবেন। যদি হুজুরের পড়াশোনা আসেন তারপরও আরও এটা সুন্দর হবে, হুজুর আলোচনা করতে সহজ হবে এবং আমরা বুঝতে সহজ হবে। হুজুর আগের থেকে একটু প্র্যাকটিস করে আগের থেকে এটা একটা সিস্টেম করে আসবেন। তো এই বিষয়টা। তারপরে আমরা আরও কিছু কাজ করে থাকি যে ওয়াজকে কেন্দ্র করে প্রতিটা মসজিদে আমরা চাঁদা কালেকশন করে থাকি। চাঁদার ক্ষেত্রে একটু পরে আরো একটু কথা বলছি, অগ্রিম যে কথাটা হলো, ওয়াজকে কেন্দ্র করে যখন চাঁদা করি, এই চাঁদাগুলোর মধ্যে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে আমরা যেগুলা কিছু কাজ করি যেগুলা রিয়ার মধ্যে শুমার হয়, তো এগুলাকে কিভাবে রিয়া থেকে বাঁচানো যায় তার জন্য ওলামায়ে কেরামদের সাথে সঠিকভাবে পরামর্শ করা। তারপরে এই ওয়াজ মাহফিলকে সম্পূর্ণভাবে সুন্দর করে তুলতে আমরা কিছু চাঁদা সংগ্রহ করে থাকি। চাঁদার ক্ষেত্রে কিছু জরুরি কথা হলো মাইকিং করে চাঁদা কালেকশন করা, এই জিনিসটা থেকে আমরা বাঁচা। অবশ্যই ওয়াজ মাহফিলের চাঁদা কালেকশনের দরকার, কিন্তু ওয়াজ মাহফিলকে উদ্দেশ্য করে আমরা চাঁদা যখন করব তখন আমাদের আমরা যখন মসজিদ মসজিদের মসজিদের জন্য আমরা কালেকশন করবো তখন গ্রামের মধ্যে সীমাবদ্ধ থাকে, যেহেতু ওয়াজটা আমাদের উদ্যোগে হচ্ছে, এটা তো এমন না যে সমস্ত মসজিদের উদ্যোগে আমাদের এই মসজিদের ওয়াজ হচ্ছে, এমন না। যেহেতু আমরা আমাদের উদ্যোগে পাঁচ ছয়টা মসজিদ মিলে আমাদের উদ্যোগে ওয়াজ মাহফিলগুলো করবো, তখন আমরা আমাদের কালেকশনটা সীমাবদ্ধ রাখা, নিজেদের থেকে পকেট থেকে টাকা দিয়ে আমরা ওয়াজ মাহফিলটাকে সফল করা এবং প্রয়োজনগুলো পুরা করা। আর এই চাঁদার মধ্যে আরেকটা জিনিস, আমরা কিছু ইসরাফ করে থাকি। ইসরাফ যেটাকে ইসলাম কোনো অবস্থা সমর্থন করে না, অনর্থকভাবে টাকা নষ্ট করা, যেখানে টাকার প্রয়োজন খরচ করা ওইখানেই খরচ করা।
বিশাল বড় প্যান্ডেল, মানুষ নেই ছয় সাতজন, বড় বড় মাইক, মানুষ সামান্য কয়জন। এইগুলোর ক্ষেত্রে যখন আমরা এগুলাকে আমরা কন্ট্রোল করবো যে আমার মানুষকে মানুষের ক্যাপাসিটি এত এতজন এতজন মানুষ আসবে, এই এদেরকে আমরা অনুমান করে একটা মাইকিংয়ের ব্যবস্থা, মাইক সিস্টেম ব্যবস্থা, বক্সের ব্যবস্থা, প্যান্ডেলের ব্যবস্থা, তাহলে আমার টাকাটা অনার্থকভাবে যেটা ইসরাফ হবে ওইটা খরচ হবে না। যাই হোক, এইটা হলো যে আমরা গ্রামের মধ্যে সীমাবদ্ধ রাখা। আর মাদ্রাসাগুলোর যে কালেকশনগুলো, ওইগুলা যেহেতু মাদ্রাসার কালেকশন, মাদ্রাসাগুলো একটা প্রয়োজন আছে, তাই তারা একটা বিশাল অঞ্চল জুড়ে অথবা রাজ্য জুড়ে তারা কালেকশন করে থাকেন। এটার জন্য আলহামদুলিল্লাহ আমরা সবাই সহযোগিতা করি। মাদ্রাসায় কালেকশনের প্রয়োজন, ওয়াজকে উদ্দেশ্য করে মাদ্রাসার একটা ফান্ডে বিশাল টাকা জমা হয়, এটা আমাদের দিনকে বাঁচানোর উদ্দেশ্যে মাদ্রাসাগুলোতে টাকা দেওয়া, এটা আমাদের জরুরি, আমরা এগুলা করি। আর বাজারে বাজারে চাঁদা করা, এটা থেকে প্রত্যেকে আমরা বাঁচার চেষ্টা করি। আমি ওয়াজ মাহফিল করব, আমি বাজারে বাজারে গিয়ে আমি চাঁদা চাও, ভিক্ষা চাই, ভিক্ষা অথবা চাঁদা যেটাকেই বলি আমরা, আমি অন্য ভাষায় বলতে চাইছেন চাই না যে ওয়াজের জন্য যে ভাই আমাদের এখানে ওয়াজ, আপনি চাঁদা দেন, আপনি চাঁদা দেন। দেখেন এটা অন্যদের সাথে একটা সামঞ্জস্য হয়ে যায়, তার জন্য এটা থেকে বাঁচা, এটা অনেকের জন্য বিরক্তিকর কারণ হয়। তো কম কথাই বুঝে নেওয়া ভালো, বাজারে বাজারে চাঁদা না কালেকশন করা। তারপর মাইকিং করে চাঁদা কালেকশন করা, এটাতে একদম ফরেজ করা, ফরেজ বাঁচা দরকার। প্রত্যেকেই মাইকিং এর কালেকশন থেকে বাঁচা দরকার। আমরা কি করি, মাইক মাদ্রাসার বা মসজিদের দুটোটাই কথাই বলতেছি, দুনো ক্ষেত্রে আমরা যখন মাইকিংয়ে বাহির হই যে আগামীকালকে আমাদের মাদ্রাসায় এক বিশাল বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল, একে উদ্দেশ্য করে আমরা কি করি, কত সময় পরে শুধু কালেকশন করতে থাকি মাইকিংয়ে। এবার আর ওই যে মাইকিংয়ের যে উদ্দেশ্য ওইটাতে সরে গিয়ে এবার আমরা কালেকশনের উদ্দেশ্য যে কালেকশন করি, মানুষের দশ টাকা পাঁচ টাকা করে বিশাল একটা অঙ্ক কালেকশন হয়। এবার কালেকশন গ্রামকে গ্রাম কালেকশন করতে থাকি। দেখেন এটা থেকে প্রত্যেকে বাঁচা দরকার, এটা না করা। ইসলাম এটার অনুমতি দেয় না যে আপনি চাঁদা কালেকশন বা মাদ্রাসার জন্য ভিক্ষা করবেন বা মসজিদের জন্য। আমি এটা ভিক্ষা, চাঁদার আরেক অর্থ কিন্তু ভিক্ষেই, যেটাকে আমি আপনি আমার কথার সাথে একমত নাও যদি হন তারপরও আমি বলবো এটা ভিক্ষা। তো যেহেতু আমি উম্মতের কাছে হাত ফেলে হাত ফেলে তার কাছে কালেকশন চাচ্ছি, তো এটা তো ভিক্ষেই বলবো না, আর কালেকশন তো আর আপনি অন্যভাবে বলতে পারবেন না। তো এই জন্য মাইকিং করে চাঁদা না করা, এটা অন্য গায়েরদের কাছে একটা খারাপ মেসেজ যায়, দেখো ও দেখো মুসলমান কি অবস্থা তাদের, হাসি তামাশা আমাদেরকে নিয়ে করেন। তো আমরা এমন কোনো কাজ না করা যেটার কারণে ইসলামের উপরে আঙ্গুল তোলে, ইসলামের উপরে অন্যরা কথা বলতে সাহস পায়, আমরা এমন কোনো কাজ কোনো অবস্থায় না করা। তার জন্য মাইকিংয়ে কালেকশন, মাদ্রাসা মাদ্রাসা কালেকশন করার ক্ষেত্রে আমি ওলামায়ে কেরামদের দৃষ্টি আকর্ষণ করব যে সম্মানিত ওলামায়ে কেরামরা, আপনারা এই বিষয়ে আপনারা মাদ্রাসাতে পরামর্শ করেন, এমনকি যদি প্রয়োজন মনে করেন প্রত্যেক ওলামায়ে কেরাম এক জায়গাতে বসে এর কোনো বিকল্প রাস্তা, কালেকশন তো অবশ্যই দরকার, বিকল্প রাস্তা বাইর করেন, তবে মাইকিং করে কালেকশন করা এই জমানাতে বর্তমান সময় আমি মনে করি সময় উপযোগী না, এটা আমার একটা পরামর্শ। তো এটা থেকে বাঁচা। মসজিদের কালেকশন তো কোনো অবস্থায় মাইকিংয়ে করা অনুমতি দেওয়া যায় না। তার জন্য প্রত্যেক মসজিদের কমিটি, সেক্রেটারি, প্রেসিডেন্ট যারা আছেন তাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা মাইকিং করে চাঁদা কালেকশন করা, মাইকিং করে ওয়াজের জন্য চাঁদা সংগ্রহ করা বা মসজিদের জন্য চাঁদা সংগ্রহ করা, এটা থেকে আমরা প্রত্যেকে বাঁচার চেষ্টা করব। এবং আমরা এর জন্য নির্দেশ জারি করি, আপনার মসজিদ কমিটি যারা আছেন আপনারা নির্দেশ জারি করেন যে না, মাইকিং করে ওয়াজের চাঁদা কালেকশন করা যাবে না, এটা ওকে অন্য কোনো রাস্তায় আমরা অবলম্বন, অন্য কোনো পদ্ধতি অবলম্বন করি। মাদ্রাসার ক্ষেত্রেও সেম কথা, আমরা অন্য কোনো পদ্ধতি অবলম্বন করি। এটা আলহামদুলিল্লাহ আমার মনে হয় এটা দিনের জন্য, আমাদের ইসলামের জন্য ভালো হবে। তারপরে বিশাল একটা বিশেষ একটা কথা হলো, মাদ্রাসাগুলো আমাদের দিন টিকিয়ে রাখতে আমাদের যথেষ্ট ভূমিকা পালন করে। আজকে যদি মাদ্রাসা না থাকে তাহলে ওলামায়ে কেরাম গঠন, ওলামায়ে কেরাম আমাদের মাঝে থাকবেন না, বা আমাদের মাঝে উপযুক্ত ওলামায়ে কেরাম আমরা খুঁজে পাবো না। তার জন্য মাদ্রাসাগুলোকে সর্বাবস্থায় টিকিয়ে রাখা, সেজন্য মাদ্রাসাগুলোকে মাদ্রাসাগুলোতে শুধু ওয়াজকে কেন্দ্র করে নয়, যে কোনো সময় আমি আমার পকেট থেকে হালাল যে উপার্জিত আছে ওই টাকা থেকে একটা বেশি অংশ তাদেরকে আমার সামর্থ্য মতে, আমার সাধ্য মতে আমি বেশি একটা অংশ মাদ্রাসাতে দেওয়ার চেষ্টা করা। যদি আমি এই কাজটা না করি তাহলে উপযুক্ত ওলামায়ে কেরাম মাদ্রাসা থেকে বাইর হবেন না আমাদের সমাজের জন্য, এবং আমরা উপযুক্ত ওলামায়ে কেরাম না থাকার কারণে দিনের মাঝে একটা বিশাল কমি আমাদের মাঝে সৃষ্টি হয়ে যাবে, যেটা বর্তমান সমাজে দেখা যায় যে জায়গায় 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 ওলামায়ে কেরাম আমরা অনেকে যারা ভালো আছেন তাদের কথা তো বলতেছি না, আমরা কিছু ওলামায়ে কেরাম আমরা আমরা আজকে দিনের নাম দিয়ে দোহাই দিয়ে ইসলামটাকে কুলুষিত করে দিচ্ছি। তার জন্য প্রত্যেকের কাছে অনুরোধ, মন গড়া আকল খাটিয়ে দিমাগ খাটিয়ে ইসলামকে কুলুষিত না করা, প্রত্যেকে প্রত্যেকের মতো ইসলামকে আমরা কুলুষিত না করা, দিনের খেদমতকে লক্ষ্য করে আমি আমার নিজের যে পুঁজি বাড়াচ্ছি এটাকে না করা, সর্বাবস্থায় এটা লক্ষ্য রাখা যে আমার এই কাজ দ্বারা দিনের কতটুকু ফায়দা হয়। তো আজকে এই কথাগুলো, আরো অনেক কথাগুলো ছিল, তো সবগুলো কথা তো এইভাবে মোবাইলে বলা বা ভিডিওর মাধ্যমে বলে আপনাদেরকে বোঝানো সম্ভব না। তো কম কথাই আপনারা যদি বোঝেন আলহামদুলিল্লাহ ভালো। আর এই কথাগুলা শুধু শুনলে হবে না, সব প্রত্যেককে এর উপরে আমল করতে হবে। আর বিশেষ করে ওয়াজ মাহফিলগুলো যখন করব, বিশিষ্ট ওলামায়ে কেরাম যারা আছেন তাদেরকে তাদের সাথে পরামর্শ করে যে হুজুর আমাদের এখানে ওয়াজ করতে চাই আমরা, কিভাবে করা, হ্যাঁ অথবা আমরা দুই চারটা মহল ও মসজিদ মিলে আমরা ওয়াজ করতে চাই, কিভাবে করলে ভালো হবে, কাদেরকে আমরা ইনভাইট করলে ভালো হবে। ভালো উলামায়ে কেরাম এখনও আছেন আলহামদুলিল্লাহ, তাদের সাথে পরামর্শক্রমে আমরা এগুলা করি, হ্যাঁ এগুলা করার চেষ্টা করি। আর সর্বশেষ কথা হলো যেটা সবসময় যেটা আমি বলে থাকি, দেখেন ওয়াজ করেন, মাহফিল করেন, মসজিদে কালেকশন করেন, যেটাই করেন, দেখেন ইসলাম কোনো অবস্থায় হারামকে জায়গা দেন না, হারামকেও কোনো অবস্থায় সুযোগ দেন না। হারাম মাল আমাদের আজকে মসজিদগুলো নাপাক হয়ে গেছে, মাদ্রাসাতে হারামের টাকা অ্যাভেলেবেল মাদ্রাসাতে দেওয়া হয়। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, আমরা প্রত্যেকে জানি হারাম মাল দান খয়রাত করা যায় না, মসজিদে লাগানো যায় না, মাদ্রাসায় লাগানো যায় না। এই জন্য ইসলামের কোনো ক্ষেত্রে কোনো জায়গাতে হারাম মালের সুযোগ আমরা না দেওয়া। যদি দেই তাহলে হারামের ব্যাপকতা, হারাম কাজের ব্যাপকতা দিন দিন বৃদ্ধি পাবে, এটার জন্য দায়ী আমরা থাকব। এই জন্য তাদেরকে আমরা তাদের কাছ থেকে পয়সা না নেওয়া, না চাওয়া, দিতে চাইলে না নেওয়া আর দিলে না নেওয়া, তাদের কাছে না চাওয়া, দুটোটাই কাজ করা, না চাওয়া না নেওয়া। তো এটা থেকে প্রত্যেকে, এই কথাটা হলো আমার আসলে জরুরি, সবচেয়ে জরুরি কথা আমি মনে করি, মসজিদগুলোকে প্রত্যেকে, প্রত্যেক মসজিদের ইমাম সাহেব, কমিটি, মাদ্রাসার যারা হুজুররা আছেন, প্রত্যেকে আমাদের এই মাদ্রাসাগুলা মসজিদগুলাকে পাক বানায়, পাক বানায়। এই না পাক জায়গায় কোনোদিনও ইবাদত কবুল হয় না। দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম একটা স্থান ছিল মসজিদ। ওই মসজিদ মসজিদ মসজিদের মসজিদটাকে ওই মসজিদকেও আমরা আজকে হারামের টাকা দিয়ে নাপাক বানিয়ে ফেলেছি। তার জন্য আমরা প্রত্যেকে দায়ী। এই জন্য সবার কাছে অনুরোধ, আমরা প্রত্যেকে এটা থেকে কিভাবে বাইর হতে পারি, কাল হাসর ময়দানে আল্লাহর কাছে যাতে জবাবদারি না করতে হয়, প্রত্যেকে চেষ্টা করা। এ কথা বলে আমার কথা আজকে এখানে শেষ করলাম। প্রত্যেকে আমার এই ভিডিওটাকে যদি ভালো লাগে শেয়ার করবেন এবং আমল করার চেষ্টা করবেন। নিজ দায়িত্বে প্রত্যেকে নিজে নিজে আমল করেন। এগুলো নিয়ে মসজিদ কমিটিরা মাশওয়ারা করেন, আলোচনা করেন কিভাবে আমরা কাজ করলে আমার এই কাজের কারণে ইসলামের ক্ষতি হবে না, ইসলামের বদনাম হবে না। কাজ একটা করেই গেলাম, কোনো চিন্তা করলাম না কতটুকু ফায়দা কতটুকু ক্ষতি গেল, এটা যাতে না হয় আমাদের জন্য, আমাদের দ্বারা। ও এই কথা বলে আমি শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।